আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপিটা হচ্ছে নতুনদের জন্য, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপিতে থাকছে পালং শাক ভাজি। রেসিপি ভালো লাগলে রেসিপিটিতে লাইক দিয়ে উৎসাহিত করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলো। আর পাশে থাকা অল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে আমি যখন নতুন রেসিপি আপলোড দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। পালং শাকের ভাজি করার জন্য আমি প্রথমেই এখানে দুই আটি পালং শাক নিয়েছি। প্রথমেই পালং শাকগুলো একটু বেছে নিচ্ছি। ভেতরে কোনো আগাছা থাকলে সেটা ফেলে দিতে হবে, আর যদি কোনো নষ্ট পাতা থাকে সেটাও কিন্তু আলাদা করে নিতে হবে। এই পর্যায়ে পালং শাকগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি গোড়ার দিকটা কেটে ফেলে দিব। গোড়ার দিকটা কেটে ফেলে দিয়ে পালং শাকগুলো খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। পালং শাকে কিন্তু অনেক পরিমাণে বালি থাকে, যদি হাতে সময় থাকে দুই তিন মিনিটের জন্য শাকটা পানিতে ভিজিয়ে রাখতে পারেন। তারপর দুই থেকে তিনবার করে পানি চেঞ্জ করে এটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে এক্সট্রা যে পানিটা থাকে সেটা ঝরিয়ে নিতে হবে। পানি ভালোভাবে ঝরিয়ে নেওয়া হয়ে গেলে এখন পালং শাকগুলো একটি ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি কুচি করে। এভাবে দুই আটি পালং শাকই কুচি করে কেটে নিতে হবে। পালং শাকগুলো কাটা হয়ে গেলে এখন এ পর্যায়ে শাকগুলো রান্না করার জন্য রেডি হয়ে গেছে। প্রথমেই চুলায় প্যান বসিয়ে কেটে নেওয়া শাকগুলো দিয়ে দিতে হবে। এরপর পালং শাকে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। পালং শাকে খুব বেশি লবণ হলে কিন্তু খেতে ভালো লাগে না, লবণটা সাবধানে দিতে হবে। লবণ দেওয়া হয়ে গেলে এরপর নেড়েচেড়ে লবণটা শাকের সাথে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু শাক থেকে অনেক পরিমাণে পানি উঠবে ধীরে ধীরে। কোনো প্রকার ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা ছাড়াই কিন্তু নেড়ে নেড়ে শাকটা রান্না করতে হবে। শাক থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি উঠেছে দেখাই যাচ্ছে। এ সময় চুলার আঁচ হাই হিটে রাখতে হবে এবং পানিটা শুকিয়ে নিতে হবে। পানিটা যখন ধীরে ধীরে শুকিয়ে আসবে তখন কিন্তু শাকটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে পানিটা শুকিয়ে গেছে, এখন আমি শাকগুলো তুলে নিচ্ছি। এরপর সেম প্যানে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ কুকিং অয়েল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এরপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এরপর দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা দুইটি কাঁচামরিচ। ঝাল কিন্তু স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। হালকা কিছুটা বাদামি কালার চলে আসলে দিয়ে দিচ্ছি পালং শাকগুলো। পালং শাকগুলো নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেওয়ার পর পালং শাক রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর এটা তুলে নিতে হবে। দুপুরবেলা গরম ভাতের সাথে এই পালং শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। পালং শাক খেতে যেমন মজার হয় তেমন পুষ্টিগুণেও কিন্তু সমৃদ্ধ। আশা করছি আমার আজকের এই রেসিপিটি নতুনদের অনেক উপকারে আসবে। এমন সহজ আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।